গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন দিনে নতুন সকালে তোমাদেরকে শুভেচ্ছা। আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন দিনে নতুন সকালে আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। এখন আমার সকালের কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে, শুধু চাটা খেতে বাকি আছে। আর মা বাড়ি নেই, আজকে বাড়িতে আসার কথা আছে, জানি না কি করবে। তো যাই হোক, সকালের কাজগুলো তো কমপ্লিট হয়ে গেছে, এখন চাটা খেয়ে নেবো। চাটা খেয়ে নিয়ে তারপরে রান্নার দিকে এগোবো, রান্না হবে। আর আজকে বৃষ্টিটা হয়নি কো, মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। প্রতিদিন বৃষ্টি হচ্ছিলো আজ তিন চার দিন, ভালো লাগে না প্রতিদিন বৃষ্টি, ভালো লাগে না। আর কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আজকে বৃষ্টিটা একটু কম আছে, কম মানে বৃষ্টিটা হয়নি, ওয়েদারটা মেঘলা মেঘলা রয়েছে, জানি না বেলার দিকে হবে কি না। সকাল থেকেই তো উঠে দেখছি যে বৃষ্টিটা হয়নি। আর বৃষ্টি না হলে বেশ ভালো লাগে, বৃষ্টি হলে ভালো লাগে না কো, অতিরিক্ত বৃষ্টিটা ভালো লাগে না। কিছুক্ষণ হয়ে বৃষ্টিটা থেমে গেল ভালো লাগে। আজকে কিন্তু বৃষ্টি হয়নি, বেশ শুকনো শুকনো আসে, ভালো লাগছে। তো যাই হোক, চলো এখন চা খেয়ে নেবো, চা খেয়ে নিয়ে তারপরে আবার আসছি।
তো দেখো বন্ধুরা, এখানে আকাশের ওয়েদারটা দেখো, আকাশের ওয়েদারটা কত মানে বাজে ছিল। বৃষ্টি হয়েছিল, অনেক অনেক বৃষ্টি হয়েছিল, কিন্তু পানিটা টেনে গিয়েছিল। আমি তো ভাবলাম আজকে হয়তো আর পানি থামবেই না, তো থেমে গিয়েছিল সকালে। তারপরেই আমরা চা খেতে চলে গিয়েছিলাম সকালে, যেখানে চা হয়ে গিয়েছিলো, চা বিস্কুট আর টোস্ট নিয়ে নিয়েছিলাম এখানে। বৃষ্টিটা হওয়ার পর আজকে একটু চাটা খেতে দেরি হয়ে গিয়েছিলো, আর মা বাড়ি ছিল না। তারপরে দেখো এখানে আমি সবজিগুলো নিয়ে বসে গেছি। সবজি এখানে আছে, এই যে এইগুলোই রান্না হবে আজকে। বেগুন আছে, টমেটো আছে, তো এই দু রকম সবজি আজকে রান্না করব আমি। আর মা বাড়ি চলে আসবে আজকে বোনের বাড়ি থেকে, তো আমি এগুলো এখন কেটে রেডি করে নেব, দিয়ে তারপরে রান্না করে নেবো। আজকে আর মানে চুলায় যেতে পারবো না, অনেক বৃষ্টি হচ্ছে, তার জন্য গ্যাসেতেই আমি রান্নাটা করে নেবো। আর এখানে দেখো মাছটাও নিয়ে নিয়েছি, মাছটা বেছে ধুয়ে রেডি করে নিয়েছি, মাছটা রান্না হবে। আর মাছের ডিমটা হবে রান্না ওই ভেন্ডিটা দিয়ে। আর এখানে আমার মামাদের ঘরটা কাজ হচ্ছে এখনও, মিস্ত্রি কাজ করছে। আর তারপরে দেখো আমি এখানে রান্না করব বলে সব জিনিসপত্র নিয়ে বসে গেছি। সবজিগুলো ভাবলাম কেটে নিই, তো কেটে নিয়ে তারপরে রান্না করব। একা হাতেই সব কিছু করতে হচ্ছে। আর মাও বাড়ি নেই কো, দেরি হয়ে গেছে অনেকটা, সকালে বৃষ্টি হচ্ছিলো, চা খেতেও দেরি হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে আমি সবজিগুলো কেটে নিয়ে তারপরে আমি গ্যাসে রান্নাটা বসিয়ে দেবো। তো এখানে আমি ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। ভেন্ডিগুলো হবে মাছের ডিম দিয়ে রান্না, আর বেগুনটা মাছ দিয়ে রান্না হবে। তো এই দুটোই সবজি আজকে রান্না হবে।
আর কিছু করব না, কারণ বৃষ্টি আবারও হচ্ছিলো। আমি যখন রান্না করছিলাম তখন আবার বৃষ্টি হচ্ছিলো, তো ওর জন্য আজকে আর চুলায় যাইনি, গ্যাসেতেই বসিয়ে দিয়েছিলাম রান্নাটা। তারপরে দেখো আমি এখানে গ্যাসে রান্নাটা বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে নিচ্ছিলাম। একদিকে মাছটা আমার ভাজা হচ্ছিলো আর একদিকে মানে ভেন্ডিটা বসিয়ে দিয়েছিলাম রান্না। ভাতটা মানে ফুটে গিয়েছিলো, ভাতটা নামিয়ে রেখে দিয়ে আমি এদিকে মাছটা ভেজে নিচ্ছি, কারণ ভাতটা অনেকটা সময় লাগে হতে, তো তার জন্যই। তারপরে মাছটা ভেজে নিয়ে দেখো এদিকে ভেন্ডির তরকারিটাও প্রায় হয়ে এসেছে। আর এই যে বেগুন আর মাছ রান্না পুরো ফাইনাল লুকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। রান্না করতে করতে ক্যামেরা করতে ভুলে গিয়েছিলাম, আর দেখানো হয়নি। তো তারপরে দেখো আমি এখানে গোসল করে নিয়েছি, গোসল করে নিয়ে খাওয়া দাওয়া করবো। তো গোসল আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, বললাম না, তারপরেও বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির জন্য গোসল করতেও দেরি হয়ে গেছিলো। রান্নার পরে অনেকক্ষণ অনেক জোরে জোরে আকাশ ডাকছিলো, তো তার জন্য গা গোসলটাও করতে দেরি হয়ে গিয়েছিলো। তারপরে দেখো মা এখানে চলে এসেছে, আর আমার বোন কী কী দিয়ে পাঠিয়েছে দেখো। ওদের ওখানের মুড়িটা খেতে খুব সুন্দর। তো আমি মানে ওকে বলেছিলাম যে মুড়ি দিয়ে পাঠাবি, তো এই যে এইগুলো দিয়ে পাঠিয়েছে, মুড়ি, চিড়ে ভাজা, আর এই যে বেগুনগুলো ওদের ওখানে চাষের সবজি দিয়ে পাঠিয়েছে। আর এই মিষ্টিগুলো মা কিনে নিয়ে এসেছে, আমি খেতে ভালোবাসি বলে। আর এই যে আমার খালা এইগুলো দিয়েছে বাদামগুলো, চাষের বাদাম। তারপরে দেখো এই যে লেরো লেবুগুলো আমার বোনেদের গাছের লেবু, তো এগুলো সব দিয়ে পাঠিয়েছে। সত্যি মায়ের পরে বলে না বোন, তো সত্যি তাই, মায়ের পরে বোন। তো তারপরে আর কি আমি রেডি হয়েছিলাম বিকালের দিকে একটু ভিডিও করে নিয়ে, তো তারপরে ভাবলাম যে ভিডিওটা শেষ করে দিই, আর বেশি বড় করবো না ভিডিওটা। যদি ভালো লাগে পাশে থেকো, সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আল্লাহ হাফেজ।